শীতের সকালে ঘুম থেকে উঠে কম্বলটা আমাদের প্রত্যেকেরই ভাঁজ করতে হয়, আর বিছনা তোলাটা কিন্তু একটা বেশ একটা সময়ের ব্যাপার। আর এই কম্বল ভাঁজ করতে করতে অনেক আগের একটা কথা আমার মনে পড়ে গেল। যখন নতুন বিয়ে হয়ে আমি এ বাড়িতে এসেছিলাম, কম্বলটা ভাঁজ করতে করতে আমি বলেছিলাম, বাহ, কম্বলটা খুব সুন্দর তো। তার কিছুদিন বাদে আমার ঠাকুমা এ বাড়িতে বেড়াতে এসেছিল। ঠাকুমা কম্বলটা দেখে বলেছিল, খুব সুন্দর কম্বল, আমাদের সময় না এগুলো ছিল না জানিস তো, আমাদের বিয়ের পরে বা আমাদের শ্বশুরবাড়িতে এগুলো আমরা কোনো দিন দেখিনি, এইসব জিনিসগুলো এখনই উঠেছে, বেশ ভালো। এখনকার ছেলেমেয়েরা, এখনকার মানুষজন অনেক নতুন নতুন জিনিস ব্যবহার করতে পারে, যেগুলো আমরা কোনোদিনও চোখেও দেখিনি। আমি বলছিলাম, ঠাকুমা তোমার কি এরকম কম্বল পছন্দ? ঠাকুমা বলেছিল, হ্যাঁ পছন্দ তো, খুবই সুন্দর। আমি বলছিলাম, ঠিক আছে দাঁড়াও, তোমার নাত জামাইকে বলে তোমাকে একটা কম্বল আমি দেবো। বলেছিল, না না আমার লাগবে না, আমি কোনোদিনও গায়ে দিইনি এসব, এখন আর আমার গায়ে দিতে এগুলো ভালো লাগবে না, তোরা গায়ে দে, দেখতে ভালো লাগে, বিছানার মধ্যে এত সুন্দর সুন্দর কম্বল থাকলে কত সুন্দর দেখতে লাগে। আর তখন আমি বুঝতে পারলাম যে আমার ঠাকুমার জিনিসটা খুব পছন্দ, কিন্তু তবুও লজ্জা, যতই হোক নাতিন জামাই বাড়ি বেড়াতে এসেছে, সেখানে এসে বলবে হ্যাঁ আমার কম্বল পছন্দ, কারণ তার আত্মসম্মান বোধটা যথেষ্ট প্রখর ছিল, সেটা আমি জানতাম। আমি আর ঠাকুমাকে কিছু বললাম না। রাত্রিবেলা ও যখন বাড়িতে এলো, আমি ওকে বললাম, জানো তো ঠাকুমার এইরকম কম্বল খুব পছন্দ, এই কম্বলটা ভীষণ পছন্দের, ঠাকুমাকে একটা এরকম কম্বল এনে দিলে হয় না? যেহেতু তখন আমার নতুন বিয়ে হয়েছে, এবারের মানুষগুলো ঠিকঠাক আমি চিনে উঠতে পারিনি, ভেবেছিলাম আমি যা বলবো সেটাই, এরকম একটা মানসিকতা ছিল আমার ভেতরে। কিন্তু না, সে সঙ্গে সঙ্গে বলল, কম্বল বললেই কি হয় নাকি, একটা কম্বলের দাম কত জানো, যে তুমি তোমার ঠাকুমাকে বলে দিয়েছো কম্বল দেবে, এরকম যখন তখন যাকে তাকে এই ধরনের কথা দেবে না। আমি চুপ হয়ে গেলাম যে কী ব্যাপার, এরকমভাবে বললো। পরের দিন সকালে শাশুড়ি মায়ের ঘরে যখন চা নিয়ে ঢুকছি, তখন শুনতে পেলাম মা ছেলে দুজনের মধ্যে কথা। ছেলে মাকে বলছে, জানো তো মা, ও ঠাকুমাকে বলেছে এরকম একটা কম্বল দেবে। সঙ্গে সঙ্গে আমার শাশুড়ি মাও সেইখান থেকে বলছে, কম্বল দেবে বললেই কি দেওয়া যায়, ওর কি বিবেক বুদ্ধি নেই যে কম্বল দেবো বলে দিল? বাড়িতে অনেকেই আত্মীয় স্বজন আসতে পারে, অনেকেরই অনেক কিছু পছন্দ হতে পারে, তাই জন্য এইরকম কম্বল দেবো বললেই কম্বল দেবে, এটা তো ঠিক না এরকম বলাটা। আসলে আধিকলা, কোনোদিনও দেখেনি তো, নিজেও কখনো দেখেনি, আর ঠাকুমার তো দেখার প্রশ্নই আসে না, সেই সময় তার এই সমস্ত ছিল না। সত্যি বাবা এরা কীরকম যে একটা জিনিস দেখলো আর পছন্দ হয়ে গেল, আর তারপরে এরকম করে বলছে। তা আমি আর কোনো উত্তর দিলাম না। তারপরে যা তাদের কথাটা যখন একটু থামলো, আমি তাদের ঘরে ঢুকে চাটা দিয়ে আমি চলে এলাম। আমি বুঝতে পারলাম ঠাকুমাকে কম্বল দেবে না, বোধহয় আমার ঠাকুমাও একটু শুনেছিল যে ওদের মধ্যে এরকম আলোচনা বা কিছু।
পরের দিন ঠাকুমা চলে যাবে, যাওয়ার আগে আমাকে বললো, কম্বল কিন্তু আমার জন্য কিনতে বলিস না কাউকে, কম্বল টম্বল আমার দরকার নেই, কারণ ওসব আমি গায়ে দিতে পারবো না, আমার কুটকুট করবে গায়ের মধ্যে। দেখতে আমার ভালো লেগেছিলো তো তাই তোকে বলেছি, খুব সুন্দর, একদম কিন্তু কম্বল টম্বল দেওয়ার কথা ভাবিসও না আমাকে। আলাম না না ঠাকুমা, তোমাকে কম্বল আমি দেবো না, চিন্তা করো না তুমি। ঠাকুমা বললো হ্যাঁ, কথাটা যেন মনে থাকে, কোনো কম্বল টম্বলের আমার দরকার নেই। ঠাকুমা তো বাড়ি চলে গেল। তারপরে থেকে আমার ওই বাড়িতেই থাকা, বাপের বাড়ি হঠাৎ হঠাৎ যাই, সেরকম যে আমার বর বাপের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে গেলে যে কর্তব্যটুকু অন্তত করতে হয়, কিছু জিনিসপত্র হাতে নিয়ে অন্তত যেতে হয়, অন্তত একটা মিষ্টির প্যাকেট হাতে নিয়ে যেতে হয়, সেটুকুতেও যেন একটা মানে না নিলেই ভালো হয় এরকম একটা ব্যাপার। কখনো কখনো না নিয়েও সে পৌঁছে যায়। আমি ভাবি কেমন রে বাবা, লজ্জাও করে না নাকি? কারণ আমার বাড়িতে দেখেছি আমাদের যত দিদিরা ছিল তাদের বরেরা সবাই যখন এসেছে অনেক অনেক খাবার দাবার হাতে নিয়ে এসেছে, যে যা ভালোবাসে জিনিসপত্র, আর সেখানে গিয়ে কীরকম খালি হাতে গিয়ে ওঠে, আমার কি লজ্জা লাগে। তা আমি যা হোক তেমন কিছু ভাবিনি। তাও পুজো সামনে, আমার বর আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করলো, মা পুজোতে কী কী কিনবো? আমার শাশুড়ি মার সঙ্গে সঙ্গে আমার ননদদের ছেলে মেয়েদের কথা, ননদের ননদের বরের তাদের নামগুলো বলে দিল, এদের জন্য অবশ্যই ভালো ভালো জিনিস কিনবি, একদম যেন কমা কিছু কিনিস না, জামাইদের একটু ভালো ভালো জিনিস দিতে হয়। কিন্তু আমার বাপের বাড়িতেও যে আমার ছোট ছোট ভাই বোনরা ছিল, অন্তত তাদের জন্য বা আমার বাবা মা তাদের জন্য কিছু কেনা, সেসব কিছু আমার শাশুড়ি মা বললো না। আমি অবাক হয়ে গেলাম, বাবা এদের কি কর্তব্যবোধটাও কিছু নেই, এরা কেমন মানুষ। মা তার বললাম যাকে উনি বলেনি বলেনি, নিশ্চয়ই ও কিনবে কিছু। দেখলাম না, সেও কিছু কিনলো না। ষষ্ঠীর দিনকে আমি ভাবছি হায় রে, বাপের বাড়ি কারোর জন্য কিছু কিনলো না, অথচ আমার বাবার বাড়ি থেকে এসে সবার জন্য সব কিছু দিয়ে গেছে। আচ্ছা বলি এদের কি লজ্জাও করছে না যে তাদের কাছ থেকে আমরা নিচ্ছি, তাদেরকে একটু কিছু দিচ্ছি না, একটু কর্তব্য করছি না তাদের প্রতি, এটা কি লজ্জার না, এটা কি দৃষ্টিকটু না? এদের চোখে যেন সব ব্যাপারটাই কিছু নেই। আবার এদের মেয়ের বাড়ি থেকে কিন্তু এদেরকে দিয়ে গেল, সেটাও দেখলো। তাহলে তোমাদেরও তো উচিত যে তোমাদের ছেলের শ্বশুরবাড়িতে অন্তত কিছু গিফট দেওয়া। ওই কিছু মানুষ আছে না যাদের কর্তব্যবোধটা একেবারেই নেই, চোখের লজ্জা একদমই নেই, এরা হচ্ছে সেই রকম মানুষ। আমি বুঝতে পারলাম যে এরা কীরকম মানুষ, অতি কৃপণ যাকে বলে। আমার ভীষণ লজ্জা লাগছে, কি করি, অষ্টমীর দিন বাপের বাড়ি যাওয়ার কথা। আমি মাকে ফোনে বললাম দূর আমি যাবো না মা। মা বলছে কেন তুই আসবি না কেন, কী হয়েছে তোর? মা আমাকে বুঝতেই দিল না যে আমরা দিইনি বলে আমি লজ্জা পেতে পারি, বা তাদেরও মনটা যে নিশ্চয়ই পাওয়াটা বড় কথা না, কিছু দেবে এটা বড় কথা না, বড় কথা যে না জামাইয়ের বাড়ি থেকে আমাদেরও কিছু আমাদের প্রতি যে কর্তব্য করা সেটুকু করেছে। কারণ আশেপাশের লোক কিন্তু জিজ্ঞেস করে তোমার নতুন মেয়ের জামাইয়ের বাড়ি থেকে কী কী দিল।
সেটা তো মা দেখাতে পারবে না। আর মা দেখালেও হয়তো মায়ের কাছে যে পুরোনো শাড়ি টাড়ি আগের থাকবে সেগুলো হয়তো কিছু দেখাবে, যে শাড়ি আলমারিতে নতুন অবস্থায় আছে সেগুলো দেখাবে। কিন্তু এটা মার মনটা তো খারাপ লাগছে, সবার মনটাই খারাপ লাগছে, আমার ভাই বোনদের মনটা খারাপ লাগছে। কিন্তু যার মন যাই হোক, যারা এরকম কৃপণ হয়, যারা এরকম কর্তব্য বোঝে না, তারা এগুলো কিছু বোঝেই না। তারা শুধু পয়সাটাকে কী করে বাঁচাবে, পয়সাটাকে বোঝে। জীবনের পয়সাটা যে শেষ কথা না, সেটা এরা বোঝেই না। পয়সা দিয়ে যে সম্মান, পয়সা দিয়ে যে অনেক কিছু কর্তব্য, এগুলো কেনা যায় না। কিছু কিছু নিজেকে করতে হয়, পয়সা দিয়েই মানুষকে করতে হয়, প্রত্যেকটা মানুষ সেটাই করে। কিন্তু এই যে এদের মতো মানুষ কিছু আছে যারা পয়সাটাকে অনেক বড় করে দেখে, তাদের কাছে কর্তব্য সম্মানটা খুব নগণ্য জিনিস, ওটা বোধহয় না হলেও চলবে, পয়সাটা থাকলেই তাদের চলবে।